আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন বাজে প্রায় 10:30 না 11টা বাজে, ঠিকঠাক খেয়াল নেই, তবে হ্যাঁ বাজে। এখনও গোসল করা হয়নি, গোসল করতে যাব। আর দেখুন জানলার এখানটা দিয়ে কত সুন্দর রোদ্দুরটা আসছে, খুব সুন্দর রোদ্দুরটা আসছে। জানলা খুলি না, তাও কাঁচ দিয়ে আসছে, তাই জন্য এইখানটার ইটা সরিয়ে দিলাম পর্দাটা। আর এখানটা একটু বসেছিলাম, কি আরাম হচ্ছে জানেন। গোসলটা করে এসে এখানটা বসে বসে নামাজ পড়লে কত যে ভালো লাগবে তার ঠিক নেই, পুরো শান্তি মন। চলুন যাই গোসলটা করে নিই। ঘর আরে সব পরিষ্কার করে নিয়েছি, বিছানা আরে তুলে নিয়েছি। বিছানার চাদরটা কালকে রবিবার তো, কালকে চেঞ্জ করব। চাদরটা নোংরাই হয়নি বলুন, চেঞ্জ করতে তাই জন্য ইচ্ছা যাচ্ছিল না, কিন্তু কালকে আমি অবশ্যই চেঞ্জ করে দেবো চাদরটা। আপনাদেরও দেখতে বোর লাগছে একটাই চাদর। হ্যাঁ, নতুন চাদর বার করতে বলছে আমাকে জাসমিনা, যে নতুন চাদর বার করো, নতুন চাদর বার করবো বোন, দাঁড়াও আর কটা দিন যাক, শীতটা চলে যাক, গরমের সময় নতুন চাদর বার করবো। চলুন উঠি, উঠে ওই ঘর থেকে চুড়িদারটা আনি পরবো বলে। ঠান্ডা লাগছে জানেন আজকে ভীষণ, গাটা মানে গরম গরম ছিল তো, খুব ভেতর থেকে মনে হচ্ছিলো সেই জ্বর টাইপ হওয়ার আগে যেমন ভেতর থেকে গরম মাথার আর এই যন্ত্রণা টন্ত্রণা হয় না, তেমন হচ্ছিলো জানেন। তাই জন্য সকালবেলা গোসলটা করলাম না, বলি থাক একটু বেলাটা হোক, রোদ্দুরটা বেরোক, তারপরে না হয় গোসলটা করবো। সকালবেলা ভাত খেয়েছি, বর চা খেয়ে গেছে আর আমি খেলাম একটু ভাত, কারণ আমার ওষুধ খেতে হবে তো, খুব খিদে পেয়ে যায় জানেন। চলুন এখানটা এমন করে মেখে রেখেছি। আজকে অ্যালার্ম বাজেনি, ফোন সুইচ অফ হয়ে গেছিলো। তারপরে ধীর করে উঠে দেখি না 8টা বেজে গেছে। কালকে রাত্রের বাড়ি আমার রান্না বান্না সব ছিল, নাই কি হতো বলুন তো। কাপড় নিয়েছি গোসল করে নিয়ে, আর এই যে ভাত, তারপরে ফের ভাত করতে হলো, ভাতটা উপর দিয়েছি। কালকে রাত্রে দেখলেন তো কতটা ভাত সসপ্যানে রেখেছি, সেই ভাতটাই আজকে ফুটালাম, ফুটিয়ে আমি খেলাম, ওকে দিয়ে দিলাম। আর আমার জন্য একটু ভাত চাপালাম, রাত্রে যেহেতু চাল টাল সব ভিজানো ছিল তাই জন্য। আর তরকারি যা রয়েছে আলহামদুলিল্লাহ আমার অনেকটা হয়ে বেশি বেশি হয়ে যাবে। তো গোসলটা করে তো বন্ধুরা নামাজ আরে পড়া হয়ে গেছে, তরকারি গরম করছি, চলুন দেখাই। এই যে তরকারি আরে গরম, পুরো অন্ধকার দেখুন, লাইট না জ্বালালে হবে না। চল বাদ দিচ্ছি। তরকারি আরে ডাল একটুকু আছে, তরকারিটা বেশি আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধে প্রায় 5টা বাজে। 5টা কি, আমি নামাজ পড়ে উঠলামই তো 5টা, নামাজ পড়তে উঠলাম। এখন টাইমটা কটা বাজে ঠিক দাঁড়ান দেখি। এখন 5টা 45 বাজে। তো বিকালের যত সমস্ত সব কাজকর্ম করে নিলাম, বাসন কুসন মাজা, ওগুলো সব, কিচেন একটু পরিষ্কার করা, ওগুলো করে এসে নামাজ আরে পড়ে এই যে চায়ের বাটি নিয়ে বসেছি। আপনাদেরকে আগেই বলেছি আমার কাপে চা খেয়ে পোষায় না, বাটিতে ছাড়া, তাই জন্য চা খাচ্ছি। আর এই যে আমি বসে আছি, এখন চায়ের মজা নেবো এখানে বসে বসে। এখানটা প্রত্যেক দিন এখন আমার টাইম হয়ে গেছে সন্ধ্যাবেলা এখানটা বসে বসে চা খাওয়া, দারুণ লাগে জানেন, খুব ভালো লাগে। তো আমি চা খেতে থাকি, আপনারা ব্লগটা দেখতে থাকুন। আর রাত্রেবেলা যে মানে রান্না করব সেগুলো সব ফ্রিজ থেকে বার করে রেখেছি, চালটাও ভিজিয়ে দিয়েছি। এবার শুধু রান্না বান্না করব, ঘর মুছবো, কাজ শেষ, এটাই। টাটা। তো বন্ধুরা আনাজারে কেটে নিচ্ছি, দেখুন পেঁয়াজ আর কাঁচামরিচটা কাটা হয়ে গেছে। এবারে আলুটা কেটে নিচ্ছি। আপনারা ভাবুন কি রান্না করব, তারপর আগে গিয়ে তো আমি বলেই দেবো। একটু আলুটাও কেটে নিচ্ছি। দেখেন চুড়িগুলো পরে ভালো লাগছে নাকি একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। যদি মনে হয় কমেন্ট করতে তাহলে কমেন্ট করবেন, আর যদি না মনে হয় তো করার দরকার নেই, এইটাই। তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আলু কেটে নিলাম, 4 পিস আলু দেবো। কী বলুন তো, এই তরকারিটাই তাই আমাদের অনেক বেশি হয়ে যাবে। আর যদি আপনারা কিছু আওয়াজ পান আমার হুইসেলের, তো হুইসেল বলতে কী সে মানে কুকারে, তো একটু ইগনোর করবেন। তরকারিটা বসানো রয়েছে আর আমি এদিকে এডিটিং সারছি। আর এই যে কুমড়োটাও দেবো, তাই জন্য কুমড়োটাও কেটে নিচ্ছি। ছোটো ছোটো তুলনামূলক পিস করছি, বেশি বড় বড় করলে খেতে ভালো লাগে না, একটা মাখো মাখো হয়ে গেলে ভালো লাগে বলুন। আর এই যে যেগুলো আনাজগুলো কাটা হয়ে গেছে মানে নুকড়াগুলো, সেগুলো রেখে দিলাম পলিথিনে করে। আর এই দুটো ইয়ে করে ধুয়ে রেখে দিলাম। আর তারপরে আনাজগুলো সব এক এক করে ধুয়ে নিচ্ছি। কুমড়োটা আলাদা রেখেছি কেননা পানি সরা হয়ে যাবে তাই জন্য। আর আলুটাও কেটে নিয়েছি, এই আলুটাও ধুয়ে নিয়েছি। দেখুন এই দুটো, আর এইটাই চা খেয়েছিলাম, চা চা।
তো বন্ধুরা দেখুন কড়াই গরম হয়ে গেছে, এবারে গোটা জিরেগুলো দিয়ে দিই কড়াইয়ের মধ্যে। কি হলো রে বাবা, অনেকটা বেশি কড়াইটা গরম করে ফেললাম জানেন, সত্যি বুদ্ধি কি হলো কি জানি। জিরেটা ইয়ে করে নিচ্ছি, গুঁড়ো সব শেষ হয়ে গেছে একদম। এখন যে রান্না করব রান্নার মতো একটুও নেই জানেন, এখন যে রান্না করব রান্নার মতো একটুও নেই, সবটা শেষ, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, তাই জন্য করে নিচ্ছি। তাড়াহুড়োর কাজ মানেই দেখবেন ক্ষতি হয়, তাড়াতাড়ি হয়ে যাবে এক্ষুনি। এটা একটু ভিজে রয়ে গেছে, এখানটা দিয়ে দিয়ে সেঁকে দেবো হবে।
এই যে দেখেন হয়ে গেছে। এবারে এইটাই কিছুটা তুলি, এখন ভাজবো, এই ভাজবোই বলি এখন গুঁড়ো করবো, এক্ষুনি হয়ে যাবে, গরম আছে তো সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আর এই যে এর মাথায় কতটা রাখি, বিসমিল্লাহ, ওটা খুব ফাস্ট ফাস্ট করতে হবে। এবারে ধনেটা দিই, ধনের সঙ্গে ফের ডাল কি করছে, ছাতা ভালো না, ডালগুলো ডিভাইস করে নেবো, আলাদা আলাদা করে নেবো। বলুন কতটা পড়ছে দেখেছেন? দাঁড়ান এগুলো তুলে নিই, তুলে এবারে এই করি, অর্ধেকটা করলাম, অর্ধেকটা রেখে দিচ্ছি।
আমি আপনাদেরকে প্রত্যেকবারে বলি, আমার জিরে গুঁড়ো করতে কোনো অসুবিধা হয় না, কোনো অসুবিধা। আজকে বিশ্বাস করুন আমার খুব সমস্যা হয়েছে করতে। যাই হোক, জিরে আরে গুঁড়ো করা হয়ে গেছে। তারপরে আমি দেখুন মাংসটা চাপিয়ে দিয়েছি। কালকেও মাংস খেয়েছি, আজকেও মাংস খেয়েছি, কেননা মাছ শেষ, তাই জন্য মাছটা খাওয়া হয় না। আর নিরামিষ একেবারে দিয়ে আমার বর ভাত একদমই খেতে পারে না, আমিও খেতে পারি না, ভেরি অনেস্ট, এইটাই হচ্ছে কথা। তো ভালোভাবে দেখুন কষিয়ে নিচ্ছি আমি ভালোভাবে। আর এই যে আমার চোখে জানেন কষাতে কষাতে ঝোল একটু গিয়ে পড়েছে, কি জ্বালা পোড়া করছিল জানেন, সঙ্গে সঙ্গে আমার চোখে জল দিতে হলো, জলের ঝাপটা, খুব কষ্ট হয়েছে। তো যাই হোক, কিন্তু কষ্ট হলে বসার উপায় নেই, আমার কাজ কে করবে, আমাকেই করতে হবে। তো তারপরে দেখুন ফের কষ্টটা বাদ দিয়ে আমি নিজে কষাতে লাগলো, মানে কষাতে শুরু করে দিলাম। এটাই ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাও এটা কোনো কষানোর একটাও পারছেন না, এটা জাস্ট মাংসটা দিয়েছি, এখন অনেক বাকি কষানোর। আর টমেটোটাও কেটে দিয়ে দিই, টমেটো না দিলে যেমন অসম্পূর্ণ রয়ে যায় না একটা জিনিস, সেইটাই হয় আমার তো মনে হয়। তো এটা একটু জল দেব, তো জল ভীষণ পরিমাণে খেয়ে নিচ্ছি, কেননা জলটা একদমই স্কিপ করা যাবে না। আর একটু জল দিয়ে এটাই এবারে এটাই হুইসেল দেবো আমি, প্রায় হ্যাঁ 5টা হুইসেল তো দেবোই, যেন শক্ত না রয়ে যায়। আর এই যে ইয়েটা ছুরিটাও কেটে ধুয়ে রেখে দিলাম এইটাই। আর তারপরে কি করছি আমি, হ্যাঁ যত পারছি বোতলগুলো খালি হয়েছে সেগুলো ভরে নিচ্ছি, কেননা আজকে জল শেষ, জল এসে বর আনতে যাবে, তো তাই জন্য ভরে। আর এইগুলো কী করবো আগে বলছি কেন আমি ভরে নিচ্ছি, কেননা ডাব্বা ভরলেই তো শুধু হয়ে যায়, সেটা না। তো যেই বোতলটায় জল খাচ্ছিলাম ওইটা রেখে দিয়েছি, কেননা এবারে বসে বসে এডিট সারবো একটু, মানে কিছু ভিডিও টিডিও যদি দেখি আমি, ভিডিও বলতে কি নিজের ভিডিও এডিট সারতে সারতেই বর চলে আসবে, আর ভিডিও দেখার কোনো সুযোগই হবে না, সারাদিনে এরকমই চলতে থাকে। তো তাই জন্য কাজগুলো সব শেষ করে নিচ্ছি। আর জলের বোতলটা নিয়ে আমি বসবো, ওই বোতলটা কেন শেষ করতে হবে বর আসার আগে 1 লিটার। তো যাই হোক, সারাদিনে 1 লিটার শেষ করি না এটা ভাববেন না, অনেক মানে আনলিমিটেড খাওয়া হয়ে যাচ্ছে। যাই হোক, আপনারাও খাবেন বেশি বেশি করে জল, জলের কোনো বিকল্প নেই। আর সবথেকে বড়ো কথা হচ্ছে মেয়েদের পক্ষে, মেয়েদের হোক ছেলে হোক, স্কিন গ্লো করার সবথেকে বড় হচ্ছে একটা ব্যাপার, সেটা হচ্ছে জল খাওয়া। আর এই যে এটাও রেখে দিলাম, তরকারি করব তাই জন্য, তরকারির জন্য। আর এই যে ডাব্বা খালি করে নিলাম, আর যেই ডাব্বাটায় যতটুকু জল আছে ওই জলটা ঢেলে এখন রাখছি, কেননা এগুলো আমি ধুবো, ধুয়ে দিতে হবে। 2 সপ্তাহ হবে, 2 সপ্তাহ না, আমরা 3 সপ্তাহ এই বাড়িতে আসছি, এই সপ্তাহটা নিয়ে 3 সপ্তাহ, তো 3 সপ্তাহ হবে ধোয়া হয়নি, তাই জন্য ধুয়ে দিচ্ছি। আর এই যে যে এঁটো কাটাগুলো রান্না করতে করতে বেরোচ্ছে সেগুলো ওই হাতে একটু একটু করে একটু একটু করে ধুয়ে দিলাম। আর অবশেষে আমার মাংস শেষ, তাই জন্য মাংসের ডাব্বাটা ধুয়ে রেখে দিই, ফের হবে সোমবার দিনকে কেনা, ফের তুলে রাখা হবে ওটাই করে। আমার মাংসের ডাব্বা আলাদা, মাছের ডাব্বা আলাদা, মানে আমি একসঙ্গেই গুলিয়ে ফেলি না, একই জায়গায় রাখা এরকম। আর এই যে বন্ধুরা, এগুলো সাবান পানি দিয়ে ধুয়ে নিচ্ছি দেখুন ভালোভাবে, না হয় ইচ্ছা যায় না দেখবেন জল খেতে। আর এই যে ধোঁয়াটা টাইপ উঠছে, এটা হচ্ছে হুইসেল পড়ছে কুকারের। কুকারটা আগেই চাপালাম, আপনাদেরকে দেখালাম, সেইটারই হুইসেল এইটা। তো দেখুন এই ডাব্বাটা তো ধোয়া হয়েই গেল, এখন আরও একটা বাকি আছে, সেইটা ধুতে হবে। এই যে এইটা, এটাও ধুয়ে দিই, এটাও ধুয়ে দিলে হয়, পরিষ্কার হয়ে যায়। এটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কত ভালো লাগে, তাই না বলুন? আর তারপরে এই যে বন্ধুরা, রান্না করতে করতে সব হাত, মানে কথা কী বলবো, 10টা হাত করতে হবে। এদিকে ঘরও মুছে নিচ্ছি আমি দেখুন, সাথে রান্না এদিকে হুইসেল পড়ছে, আর এদিকে আমার ঘরও মোছা হয়ে যাচ্ছে। আর এইটা একটু জলটা চিপে এটা ইয়ে করতে হচ্ছে, এখানটা যাতে তাড়াতাড়ি আমার শুকিয়ে যায়। এখানটা বেশি জল লাগে না জানেন, জল লাগে বেশি আমার এটা ডাইনিং প্লেসটাই বেশি জল লাগে না, আমার কিচেনটাই অতটা জল লাগে না, এখানটা বেশ পরিষ্কার মতনই। আর তারপরে আমি মুছছি না দুবেলা, তাই জন্য এত পরিষ্কার হয়ে যাচ্ছে। আর ওই তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়ায় অবশ্যই আমার কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ। আবার একটা নেক্সট ভিডিও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, এটাই। আর আমার এখন ডেলি ব্লগের ভীষণ ভিউজ কম, ভীষণ ভিউজ কম। আপনাদেরকে অনুরোধ করছি, আমি অনেক কষ্ট করে ডেলি ব্লগ বানাই, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটু দেখবেন, আর কমেন্ট তো আপনারা করতে।